শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। 25% বকেয়া DA নিয়ে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের গুরুত্বপূর্ণ একটা বক্তব্য আপনাদের সঙ্গে তুলে ধরতে চাই। দেখুন, এই সময় পত্রিকাতে উঠে এসেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন, রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর 15% মেটানোর জন্য আরও অন্তত 6 মাস সময় চেয়ে শুক্রবারই সুপ্রিম কোর্টে নতুন করে আবেদন করেছে রাজ্য সরকার। আবার সুপ্রিম রায় মেনে নির্দিষ্ট সময়ের মধ্যে বকেয়া ডিএর 25% না মেটানোয় রাজ্যের মুখ্য সচিব ও অর্থ সচিবকে আদালত অবমাননার নোটিশ ধরিয়েছেন আন্দোলনকারী সরকারি কর্মচারীরা। এই টানাপোড়েনের মধ্যে এবার ফের জোরদার আন্দোলনের পথে সরকারি কর্মচারীরা। রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ শনিবার নতুন কর্মসূচির ডাক দিয়েছে। সংগঠনের মুখ্য আহ্বায়ক ভাস্কর ঘোষ এদিন জানান, আগামী 21শে জুলাই সংগঠনের তরফে শহীদ মিনারের ধর্ণা মঞ্চের সামনে পালিত হবে 21শে উৎসব। তার কথায়, DA না দিয়ে চাকরি চুরি করে রাজ্য সরকার এই রাজ্যে শ্রমের পারিশ্রমিক নিয়ে চাতুরি করেছে। প্রকৃত শ্রমিককেই হত্যা করে ফেলেছে রাজ্য সরকার। তাই 21শে জুলাই পালন করা হবে শ্রম হত্যার প্রতিবাদে শ্রম শহীদ দিবস। এরপরে 28শে জুলাই ডাক দেওয়া হয়েছে নবান্ন চলো কর্মসূচির। মুখ্য সচিব ও অর্থ সচিবকে পাঠানো নোটিশে মামলাকারী সরকারি কর্মচারীদের তরফে জানানো হয়েছে, 16ই মে শীর্ষ আদালতে দেওয়া নির্দেশ মেয়াদ চলতি সপ্তাহে শেষ হয়ে গিয়েছে, কিন্তু নির্দেশ কার্যকর হয়নি। তাই তাদের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা কেন দায়ের করা হবে না তা জানতে চাওয়া হয়েছে। মামলাকারীদের আইনজীবী ফিরদৌস শামীমের বক্তব্য, রাজ্যকে নোটিশ দেওয়া হয়েছে, আগামী সপ্তাহে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হবে। যদিও রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের পাল্টা বক্তব্য, ইতিমধ্যেই একটি আবেদন আমরা শীর্ষ আদালতে দাখিল করেছি। সরকার কি মনে করছে এবং কেন সময় চাইছে তা সেখানে বলা হয়েছে। এই অ্যাপ্লিকেশান সুপ্রিম কোর্ট দেখবে, শুনানি হবে, কে অবমাননার মামলা করবে তাদের যদি অধিকার থাকে তারা নিশ্চয়ই করবেন। অবমাননা হয়েছে কি না তা সুপ্রিম কোর্ট দেখবে। এই এক ছিল একটি আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।